চিকিৎসক নয় রে গাধা, বিরাট বুদ্ধিমান। পৃথিবী ঘোরে বুদ্ধির উপরে।
ভাইজান, চীনা ভাষাটা একটু কম বলবেন, ধরা পড়ার সম্ভাবনা।
চুপ থাক গাধা, আমি পৃথিবীর সব দেশের ভাষা বলতে পারি। জাপানি আকাসুকা মাকা হারি, রাশিয়া আসা নভা অস্কা ভস্টি, সুইডিশ দ্রতনিং হল্প সত, আরবি ইন্না।
একটা বিরাট মিস্টেক হয়ে গেছে, হুজুরের পায়ে চুমা খাওয়া হয় নাই। হুজুর, প্রিয় খাদ্য কি আপনার?
চীনা মানুষ সাপ, ব্যাঙ, টিকটিকি এইসব খেয়ে বড় হয়েছেন।
সাপ।
সাপ ওনার অতি পছন্দের খাবার, তবে ব্যস্ত হওয়ার কিছু নাই। ভাত, মাছ, মুরগি, খাসি, গরু এইসব খেয়ে থাকেন।
আচ্ছা আচ্ছা
ফাইজলামি করস।
ফাইজলামি কি করলাম?
অহন যদি সাপ রাইন্দা নিয়ে আসে কি করুম?
সাপ কই পাইব?
সাপ কই পাইব? বাংলাদেশে সব সাপ কি চায়না চলে গেছে? ফাজিল।
আচ্ছা দুলাভাই, কন তো সাপ পাই কোন জায়গায়?
হুম, সাপ দিয়ে করবা কি?
আরে চাইনিজ স্যারের প্রিয় খাবার সাপ, তার অ্যাসিস্ট্যান্ট কইছে। আমার এত বড় একটা উপকার করলো, তার আমি সাপ খাওয়াবো না?
কিন্তু রানবে কে? তোমার বোন তো বোধহয় রানবে না।
কেউ রাজি না হলে আমি নিজে রান্না করবো। গরম মশলা, জয়ফল, জয়ত্রী এগুলো দিয়ে ভুনা করবো। আচ্ছা দেখি সাপ পাওয়া যায় নাকি।
এনেও সিগারেট, যে আইব ওরা একটা করে সিগারেট খাওয়াইবা। ওরা ক্যান্সার মরুক, আমার কোনো অসুবিধা নাই। রে তুতলা দিকে আবার দূর হইতেছে, ডাক দাও তো।
ইয়াকুব ভাই, ইয়াকুব ভাই, আসেন আসেন। আমি তো ভালো আছেন? আসসালামু আলাইকুম। সাপের সন্ধানে যাইতেছি।
কি ব্যাপার, তোমার তুতলা মেয়ে ভালো হয়ে গেছে?
জি, চাইনিজ হুজুর ভালো করে দিয়েছেন। ওনার কাছে এইটা এক সেকেন্ডের মামলা। আপনার যদি কোনো অসুখ বিসুখ থাকে চাইনিজ হুজুরকে দিয়ে দেখাই নেন। যাই। ও আমার উড়া।